নমস্কার, আমি আপনাদের সামনে শ্রীমদ্ ভগবদ Gita নিয়ে উপস্থিত হয়েছি। আমি আজকের Gita পাঠ করব। প্রথমে আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং আমার দর্শক ও শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানাই। আমার পাঠ শুরু করব। আজকের আমি গীতার বিশ্বরূপ দর্শন 11 অধ্যায় পাঠ করব। আগের পর্বে আমি 1 থেকে 25 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম ছোট ছোট পর্বে। আজকের আমি 26 থেকে 35 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। এই অধ্যায়টা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহান, কারণ ভগবান এই অধ্যায়ে নিজের স্বরূপ অর্জুনকে দেখাচ্ছেন। সেজন্য এই অধ্যায়টা আমাদের ধীরে ধীরে ভালোভাবে ভক্তি সহকারে আমাদের পাঠ করতে হবে এবং ভগবানের যা স্বরূপ ভগবান দেখিয়েছেন সেটাকে অন্তরে অনুভব করতে হবে, উপলব্ধি করতে হবে। আর তাহলে আমি আজকের পাঠ শুরু করছি বিশ্বরূপ দর্শন 11 অধ্যায় 26 থেকে 35 নম্বর শ্লোক পর্যন্ত। প্রথমে আমি ছন্দে পাঠ করে নেব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলব। অমি চ ত্বাং ধৃতরাষ্ট্র সপুত্রাঃ সর্বে সহৈবাবনিপাল সংঘৈঃ ভীষ্মো দ্রোণঃ সূতপুত্রস্তথাসৌ সহাস্মদীয়ৈরপি যোধমুখৈঃ বক্ত্রাণি তে ত্বরমাণা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি কেচিদ্ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈঃ। যথা নদীনাং বহবম্বুবেগাঃ সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোকবীরা বিশন্তি বক্ত্রান্নভিবিজ্বলন্তি। যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধবেগাঃ তথৈব নাশায় বিশন্তি লোকাস্তবাপি বক্ত্রাণি সমৃদ্ধবেগাঃ। লেলিহ্যসে গ্রসমানঃ সমন্তাৎ লোকান সমগ্রান বদনৈজ্জ্বলদ্ভিः তেজোভিরাপূর্য জগৎসমগ্রং ভাসস্তভোগ্রাः পতপন্তি বিষ্ণু। আখ্যাহি মে কো ভবানুগ্ররূপো নমোऽস্তু তে দেববর প্রসীদ। বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং নহি প্রজানামি তব প্রবৃত্তিম। শ্রীভগবানুবাচ কালোস্মি লোকক্ষয়কিत् প্রবৃদ্ধো লোকান সমাহর্তুমিহ প্রবৃত্তঃ। ঋতেপি ত্বাং ন ভবিষ্যন্তি সর্বে যে স্থিতা প্রত্যনীকেষু যোধাঃ তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভস্ব জিত্বা শত্রূন ভুঙ্ক্ষ্ব রাজ্যং সমৃদ্ধং ময়ৈবৈতে নিহতাঃ পূর্বমেব নিমিত্তমাত্রং ভব সব্যসাচিন। দ্রোণং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথান্যানপি যোধবীরান ময়া হতাস্ত্বং জহি মা ব্যথিষ্ঠা যুদ্ধস্য জেতাসি রণে সপত্নান। সঞ্জয় উবাচ এতচ্ছ্রুত্বা বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমানঃ কিরীটি নমস্কৃত্বা ভূয় এবাহ কৃষ্ণং সগদ্গদং ভীত ভীতঃ প্রণম্য। আমার এই 35 নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ করা হয়ে গেল। এবার আমি 26 থেকে 35 নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলছি। এই অধ্যায়টা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহান, সেই জন্য আমরা সকলে ভক্তিভরে বারবার পাঠ করব, বারবার শুনবো, তাহলেই আমরা বুঝতে পারবো। একবার শুনে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু আমরা ভুলে যাব, আমরা স্মরণ মনন করতে পারবো না। সেই জন্য বারবার পাঠ করার অভ্যাস করতে হবে। 26 নম্বর শ্লোক পাঠ করছি। আমি চ ত্বাং ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহৈবাব নিপাল সংঘৈ ভীষ্ম দ্রোণ সুতপুত্রস্তথাসৌ সহাস্মদীয়ৈ অপিরোধ মুখৈ। আমি 26 এবং 27 একসাথে পাঠ করব, তাহলে বলতে সুবিধা হবে, বোঝাতে সুবিধা হবে, বুঝতেও সুবিধা হবে। 26 নম্বর শ্লোক পড়লাম, এবার 27 নম্বর শ্লোক পড়ছি। বক্ত্রাণি তে ত্বরমানা বিশন্তি দংষ্টা করালানি ভয়ানকানি কেচিদ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈঃ। 26 এবং 27 নম্বর শ্লোক দুটো পাঠ করলাম, অর্থ বলছি। এখানে অর্থ হলো জয়দ্রথাদি রাজন্য বর্গ সহ ধৃতরাষ্ট্র পুত্রগণ সকলে এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ ও আমাদের প্রধান প্রধান যোদ্ধগণ তোমার দংষ্টা করাল মুখ ভয়ঙ্কর গহ্বরে ধাবিত হয়ে প্রবেশ করিতেছে। কাহারও কাহারও মস্তক চূর্ণ বিচূর্ণ হইয়া গিয়াছে এবং উহা তোমার দন্ত সন্ধিতে সংলগ্ন হইয়া রহিয়াছে দেখা যাইতেছে। এটা একটু আলোচনা করে নি। এখানে ভগবান এর নিজের স্বরূপ দেখাচ্ছেন যে যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে অর্জুনকে সেইগুলো সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছেন। যা ঘটেনি তাও অর্জুনকে দেখাচ্ছেন যে এইগুলো সব ঘটে গেছে, এগুলো সব আমি, এই কাজগুলো আমি করে দিয়েছি, তুমি নিমিত্ত মাত্র। পরে বলছেন সে কথা ভগবান। এখানে যে রাজাদের নাম করে, যে যে রাজারা অর্জুনের সম্মুখে যুদ্ধের জন্য উপস্থিত হয়েছিল, বড় বড় রাজন্য বর্গগণ, তাদের নাম এখানে বলছেন, দ্রোণ, কর্ণ এবং তাদের আমাদের এবং প্রতিপক্ষের সমস্ত বড় বড় যোদ্ধাগণ তারা ভগবানের যে করাল ভয়ঙ্কর মুখ গহ্বর, যেখানে অগ্নি জ্বলছে, সেই অগ্নিতে তারা ধাবিত হয়ে প্রবেশ করছে। কাহারো কাহারো মস্তক চূর্ণ হয়ে এবং চূর্ণ হয়ে গিয়েছে এবং উভয় দন্ত সন্ধিতে সংলগ্ন হয়ে রয়েছে, সেটা দেখা যাচ্ছে। মানে ভগবানের বিশাল মুখগহ্বর, তার মধ্যে অগ্নি জ্বলছে, আর সেই বিশাল মুখগহ্বরে সমস্ত যোদ্ধা, বড় বড় যোদ্ধাগণ তারা ধাবিত দ্রুত বেগে তার মুখের মধ্যে প্রবেশ করছে এবং চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে ভগবানের সেই ভয়ঙ্কর বিশ্বরূপের মুখের দন্ত সংলগ্ন তারা লেগে রয়েছে, সন্ধিতে তারা সংলগ্ন হয়ে আছে, সেটা অর্জুন দেখতে পাচ্ছে। সেই কথাই অর্জুন 26 এবং 27 নম্বর শ্লোকে বলল যে অর্জুন এইগুলি ভগবানের স্বরূপের মধ্যে দেখতে পাচ্ছে এবং অর্জুন দেখে ভয়ঙ্কর ভীত হচ্ছে। এবার আমি 28 নম্বর শ্লোক পড়ছি। যথা নদীনাং বহবম্বু বেগা সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবামি নরলোক বীরা বিশন্তি বক্ত্যান ভিবি জ্বলন্তি। 28 নম্বর শ্লোকের অর্থ বলছি, যেমন নদীসমূহের বহু জলপ্রবাহ সমুদ্রাভিমুখে হইয়া সমুদ্রে গিয়া প্রবেশ করে, সেই রূপ এই মনুষ্য লোকের বীরগণ তোমার সর্বত ব্যাপ্ত জ্বলন্ত মুখগহ্বরে প্রবেশ করছে। এটা একটু বলিনি, যেমন নদীর নিয়ম হচ্ছে তারা সমুদ্রের দিকে ধাবিত হয়ে নদীর জল চলে, সেই রকমই এখানে উদাহরণ দেওয়া হচ্ছে যে যেমন নদীসমূহের বহু জলপ্রবাহ সমুদ্রাভিমুখে হইয়া সমুদ্রে গিয়ে প্রবেশ করে, সেই রূপ মনুষ্য লোকের বীরগণ, যে ওখানে যে বীরগণ যুদ্ধ করার জন্য উপস্থিত রয়েছে তাদের কথা বলা হচ্ছে, মনুষ্য লোকের বীরগণ তোমার সর্বত ব্যাপ্ত জ্বলন্ত মুখগহ্বরে সেইভাবে ধাবিত হয়ে প্রবেশ করছে। 28 নম্বর শ্লোক পড়া হলো, 29 নম্বর শ্লোক পড়ছি। যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগা তথৈব নাশায় বিশন্তি লোকাস্তবাপি বক্ত্রাণি সমৃদ্ধ বেগা। 29 নম্বর শ্লোকে অর্থ বলছি, যেমন পতঙ্গগণ অতি বেগে ধাবমান হইয়া মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, সেই রূপ এই লোক সকল মরণের নিমিত্তই অতি বেগে ধাবমান হইয়া তোমার মুখগহ্বরে প্রবেশ করিতেছে। এটা একটু বলিনি আর একবার, খুব কঠিন, কিন্তু সেটা আমাদের বারবার সেই জন্য পড়তে হবে। যেমন পতঙ্গগণ অতি বেগে ধাবমান হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, সেই রূপ এখানে যে লোকগণ আছে এই যুদ্ধক্ষেত্রে উপস্থিত, তারা যেন মরণের নিমিত্ত ধাবমান হয়ে সেই জ্বলন্ত মুখ গহ্বরে প্রবেশ করছে। অর্জুন এটা দেখতে পাচ্ছে, বিশ্বরূপে ভগবান অর্জুনকে এইসব দেখাচ্ছেন এবং সেগুলোই অর্জুন দেখতে পাচ্ছে, সেগুলোই অর্জুন বলছে। 30 নম্বর শ্লোক পড়ছি। লেলিহসে গ্রসমান সমন্তাদ লোকান সমগ্রান বদনে জলদ্ভি তেজোভিরা পূর্য জগৎ সমগ্রং ভাসস্ত বোগরা পতপন্তি বিষ্ণু। 30 নম্বর শ্লোকের অর্থ বলছি, তুমি জ্বলন্ত মুখসমূহের দ্বারা লোক সকলকে গ্রাস করে বারবার স্বাদ গ্রহণ করছো, বারবার লেহন করছো। হে বিষ্ণু, সমগ্র সমগ্র জগৎ তোমার তীব্র তেজ রাশিতে ব্যাপ্ত হয়ে উত্তপ্ত হয়ে দগ্ধ হচ্ছে। 30 নম্বর শ্লোকের অর্থটা একবার বলে নি। ভগবানের মুখ, বিরাট মুখগহ্বর, সেখানে অগ্নি প্রজ্বলিত, সেটাই অর্জুন দেখতে পাচ্ছে এবং সেই প্রজ্বলিত অগ্নির মধ্যে, সেই জ্বলন্ত মুখের মধ্যে লোক সকল ধাবিত হয়ে প্রবেশ করছে এবং তুমি তাদের গ্রাস করছো, বারবার স্বাদ গ্রহণ করছো, লেহন করছো। হে বিষ্ণু, সমগ্র জগৎ তোমার তীব্র তেজ রাশি দ্বারা ব্যাপ্ত হয়ে উত্তপ্ত হয়ে উঠেছে, দগ্ধ হয়ে উঠেছে। 31 নম্বর শ্লোক পড়ছি। আখ্যায় বেকো ভবানুগ্র রূপ নমস্তুতে দেব বর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং নহি প্রজানামি তব প্রবৃত্তি। 31 নম্বর শ্লোকের অর্থ বলছি, হে উগ্রমূর্তি, আপনি কে আমাকে বলুন। হে দেববর, আপনাকে প্রণাম করি, প্রসন্ন হন। আদি পুরুষ, আপনাকে আমি জানতে ইচ্ছা করি, আপনি কে এবং কি কার্যে প্রবৃত্ত হয়েছেন আমি বুঝতে পারছি না, আমাকে বলুন। অর্জুন ভগবানকে তো স্নিগ্ধ শান্ত সৌম্য মূর্তি দেখেছেন, এখন ভগবানের এই ভয়ঙ্কর যে রূপ, সেই ভয়ঙ্কর রূপ দেখে অর্জুন ভীত হয়ে গেছে এবং ভীত হয়ে অর্জুন ভগবানকে করজোড়ে বলছে, হে উগ্রমূর্তি, মূর্তি, আপনি কে আমাকে বলুন। অর্জুন বুঝতে পারছে না যে ইনি কে, কারণ ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন অন্য রূপে দেখেছেন, তার সখা রূপে দেখেছিলেন, শান্ত সৌম্য মূর্তি দেখেছিলেন, কিন্তু এখানে ভগবান উগ্র রূপ দেখাচ্ছেন। তাই অর্জুন বলছে, আপনি উগ্রমূর্তি, আপনি কে আমাকে বলুন। হে দেববর, আপনাকে প্রণাম করি, আপনি প্রসন্ন হন। হে আদি পুরুষ, আপনাকে আমি জানতে ইচ্ছা করি, আপনি কে, কি কার্যে প্রবৃত্ত হয়েছেন আমি বুঝতে পারছি না। 31 নম্বর শ্লোক বলা হয়ে গেল। এবার ভগবান বলছেন তার স্বরূপ যে দেখিয়েছেন সেটা কি, এবার ভগবান বলছেন 32 নম্বর শ্লোকে, শ্রী ভগবান উবাচ কালোস্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্তঃ ঋতেপি ত্বাং ন ভবিষ্যন্তি সর্বে যে বস্তিতা পত্তনিকেষু যোধা। 32 নম্বর শ্লোকে ভগবান বলছে, আমি লোক ক্ষয়কারী অতি ভীষণ মহাকাল, এক্ষণে আমি এই লোকদিগকে সংহার করতে প্রবৃত্ত হয়েছি। তুমি যুদ্ধ না করিলেও প্রতিপক্ষ সৈন্যের দল যে সকল যোদ্ধা অবস্থান করিতেছে তাহারা কেহই থাকিবে না। ভগবান এখানে এবার নিজের স্বরূপ বলছেন, যে স্বরূপ ভগবান অর্জুনকে দেখিয়েছেন বিশ্বরূপে, সেই স্বরূপ এবার ভগবান বলছেন যে আমি লোক ক্ষয়কারী মহাকাল, ভীষণ কাল আমি, এক্ষণে আমি লোকদিগকে সংহার করতে প্রবৃত্ত হয়েছি। তুমি যুদ্ধ না করলেও প্রতিপক্ষ সৈন্যদলের কোনো যোদ্ধাই জীবিত থাকবে না। সেই কথাই ভগবান 32 নম্বর শ্লোকে বললেন। এবার 33 নম্বর শ্লোক পড়ছি। তস্মাৎ তমুত্তিষ্ঠ যশো লভস্য জিত্বা শত্রুর্ভুঙ্ক্ষ্ব রাজ্যং সমৃদ্ধম ময়ৈবেতে নিয়তাঃ পূর্বমেব নিমিত্ত মাত্রং ভব সব্যসাচী। 33 নম্বর শ্লোকের অর্থ বলছি, অতএব তুমি যুদ্ধার্থে উত্থিত হও, শত্রু জয় করিয়া যশ লাভ করো, নিষ্কণ্টক রাজ্য ভোগ করো। হে অর্জুন, আমি কে পূর্বেই নিহত করিয়াছি, তুমি এখন নিমিত্ত মাত্র হও, উপলক্ষ মাত্র হও। ভগবান অর্জুনকে এই কথা বললেন 33 নম্বর শ্লোক। 34 নম্বর শ্লোক পড়ছি। এবার নাম করে করে ভগবান বলছেন, কারণ এদেরই অর্জুন যুদ্ধেতে পরাস্ত করতে পারবে কিনা অর্জুন সন্দিহান ছিল, তাই ভগবান এখানে 34 নম্বর শ্লোকে নাম করে করে বলছেন। দ্রোণাঞ্চ ভীষ্মঞ্চ জয়দ্রথঞ্চ কর্ণং তথান্যান্নপি যোধ বীরান ময়া হতাস্ত্বং জহিমা ব্যথিষ্ঠা যুদ্ধস্য জেতাসি রণে সপত্নান। 34 নম্বর শ্লোকের অর্থ হলো, দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ এবং অন্যান্য যুদ্ধ বীরগণকে আমি পূর্বেই নিহত করিয়াছি, তুমি সেই হতগণকে নিহত করো, ভয় করিও না, কারণ শত্রুগণকে নিশ্চয় জয় করিতে পারবে। উঠে দাঁড়াও, যুদ্ধ করো। ভগবান বারবার অর্জুনকে উঠে দাঁড়াতে বলছেন, যুদ্ধ করতে বলছেন, নিজের কর্ম কর্তব্য করতে বলছেন। এবার 35 নম্বর শ্লোক পড়ছি। সঞ্জয় উবাচ এতৎ শ্রুত্বা বচনং কেশবস্য কৃতাঞ্জলির্বেপমানঃ কিরীটি নমস্কৃত্বা ভুয় এবাহ কৃষ্ণং সগদ্গদং ভীত ভীত প্রণম্য। 35 নম্বর শ্লোকের অর্থ বলছি। সঞ্জয় বলিলেন, হে শ্রীকৃষ্ণের সেই বাক্য শ্রবণ করিয়া অর্জুন কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে শ্রীকৃষ্ণকে নমস্কার করিলেন, আবার অত্যন্ত ভীত হইয়া প্রণাম পূর্বক গদগদ স্বরে বলিতে লাগিলেন। এবার সঞ্জয় কি বলল? সঞ্জয় বলল, 35 নম্বর শ্লোকের অর্থ যে ভগবান শ্রীকৃষ্ণের বাক্য শ্রবণ করে অর্জুন কম্পিত কলেবরে হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার করলেন আর এবং অত্যন্ত ভীত হইয়া প্রণাম পূর্বক গদগদ স্বরে বলতে লাগলেন। কি বলতে লাগলেন সেটা আমরা পরের পর্বে পড়বো। 36 নম্বর শ্লোকে অর্জুনের বা স্তুতি শুরু হলো। ভগবানের হাত জোড় করে ভগবানের স্তুতি করছে, ভগবান যেন প্রসন্ন হয়, ভগবান উগ্র মূর্তি ত্যাগ করে আবার সেই সৌম্য শান্ত মূর্তিতে ভগবান যেন অর্জুনকে দর্শন দেন, সেই জন্য ভগবানের স্তুতি করে অর্জুন ভগবানকে প্রসন্ন করার চেষ্টা করছে। সেটা 36 নম্বর শ্লোক থেকে আমরা পরের পরে পড়ব। আজকের আমি 35 নম্বর শ্লোক পড়েই সমাপ্ত করব। এই অধ্যায়টা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত মহান গুরুত্বপূর্ণ, কারণ ভগবান এখানে নিজের স্বরূপ বলছেন। তাই জন্য আমরা আজকের এই ছোট ছোট পর্বে পাঠ করব। ছোট ছোট পর্বে পাঠ করলে আপনাদের স্মরণ মনন এবং অভ্যাস করতে সুবিধা হবে। আজকে আমি এখানেই সমাপ্ত করছি। যদি আপনাদের সামান্য কল্যাণ হয়ে থাকে, মঙ্গল হয়ে থাকে, ভালো লাগে, তাহলে আপনার লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এবং ভগবানের ভক্ত হয়ে, ভগবানের দাস হয়ে আমরা সকলের কাছে আমাদের যথাসাধ্য সম্ভব আমরা সকলের বন্ধু পরিজনদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে আমরা এই ভগবানের আদেশ, এই ভগবানের বাণী পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই আমাদের যেন কর্ম হয় এবং আমরা এই গীতার পথেই সকলে আমরা নিজের জীবন চালিত করি, কারণ এই গীতাই একমাত্র আমাদের জন্ম মৃত্যুর চক্র থেকে, আমাদের এই কষ্ট থেকে মুক্তি দিতে পারে। আমরা গৃহী, আমরা কোনো কঠিন সাধনা করতে পারবো না, কিন্তু আমরা বাড়িতে বসে Gita পাঠ করতে পারবো এবং তাকে স্মরণ মননও করতে পারবো। তাই আমাদের কাছে এই গীতাই একমাত্র মুক্তির পথ। তাই আমরা প্রতিদিন পাঠ করব। আজকে এখানে সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম।